নমস্কার বন্ধুরা, Sutapar Ranna Ghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বোম রেসিপি। তো এটাকে আবার আপনারা ভেজিটেবল চপও বলতে পারেন। আর এই রেসিপি আমাদের গ্রামে কিন্তু বম বলে। আর আজকের এই রেসিপির জন্য এখানে আমি নিয়েছি বিট, গাজর, কুচনো পেঁয়াজ, ধনেপাতা কুচি আর একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। আর এই রেসিপিতে বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দেয় বলেই এর নাম হলো বম। যেহেতু এটা একটু ঝাল ঝাল হয় তাই এর নাম হলো বোম রেসিপি। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন এইবারে রেসিপি শুরু করছি। সবার প্রথমে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো কড়াইতে কয়টা গোটা মশলা ভেজে নেব। গোটা মশলা এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, ধনে, মৌরি। এবারে আমি কড়াইতে দিয়ে দেবো। গোটা মশলা ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইবারে নামিয়ে নেবো। খুব বেশি লাল করে ভাজবো না, তাহলে কিন্তু তেতো লাগবে। এবারে কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দেব কিছুটা থেতো করা রসুন। রসুন একটু নাড়িয়ে নিয়েছি, দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজ একটু নাড়িয়ে নিয়েছি, একটুখানি নরম হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দেব বিট আর গাজর। দেব স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে চাপা দিয়ে বিট ও গাজর ভালো করে সেদ্ধ করে নেব। এই ফাঁকে এই ভাজা মশলা আমি গুঁড়ো করে নেব। মশলা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এদিকে চাপা খুলে দেব। গাজর ও বিট ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একটুখানি জলটা শুকনো করে নেব। জল শুকনো করে নিয়েছি। এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলো হাত দিয়ে ভেঙে দিয়ে দেব।
এবারে ভালো করে মিশিয়ে নেব আর খুন্তি দিয়ে এইভাবে ভেঙে দেবো। আলু দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ভেজে গুঁড়ো করে রাখা মশলা আর দেবো ধনে পাতা কুচি। এবারে ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে আমি আবারও 5 মিনিট মতো রান্না করে নেব, যাতে এইটা বেশ ঝরঝরে হয়ে যায়। 5 মিনিট রান্না করে নিয়েছি। এখন এইখান থেকে কিছুটা পুর আমি তুলে রাখবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আর ওই পুরটা আমি তুলে রেখেছি, কারণ ওঙ্কার এতটা ঝাল খেতে পারবে না, তাই আমি ওই পুরটা তুলে রেখেছি ওঙ্কারের জন্য। ওঙ্কার আর অনিকেত দুজনে খাবে, ওইটা তার জন্য রেখেছি। আর এটাতে আমি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। পুর তৈরি হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। পুর হালকা ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এইভাবে গোল গোল করে নেব। যেহেতু আমি বম বানাচ্ছি তাই এইভাবে গোল করে নেব। সবগুলো আমি এইভাবে বানিয়ে নেব। সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এইগুলোকে এক সাইডে রেখে দেবো। এখন আমি বেসনের ব্যাটার তৈরি করে নেব। তার জন্য বেসন নিয়েছি। বেসনের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে আমি এইভাবে 5 মিনিট ফেটিয়ে নেব। 5 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো খাওয়া সোডা। হাফ চামচ খাওয়া সোডা দিয়ে দেবো। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব।
আর খাওয়া সোডা এরকম শেষেই দিতে হবে, প্রথমে দিলে কিন্তু হবে না। খাওয়া সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইদিকে তেল মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবারে আমি এইগুলো ভালো করে ডুবিয়ে নেব। এইভাবে এইভাবে ভালো করে ডুবিয়ে নিতে হবে আর তারপরে এইভাবে তুলে নিতে হবে। প্রথমে খুব বেশি দেব না, তিনটে দিয়েছি। গরম তেল এর ওপরে এইভাবে দিয়ে দেব। এইভাবে একটুখানি ছাড়িয়ে নেব আর গরম তেল এইভাবে উপর দিয়ে দিয়ে দেব। তারপরে উল্টে নেব। এবারে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে বেশ লাল করেই ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে। বাকিগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো বোম আমি একইভাবে ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন, দারুণ হয়েছে। এগুলো চায়ের সঙ্গেও খেতে পারবেন, আবার মুড়ির সঙ্গেও খেতে পারবেন। তো আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। আর আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এই রেসিপি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।